আরো বলতেছেন নবী শুনেছি ইউসুফ আলাইসাল্লাম সুন্দর ছিল ইউসুফের প্রেমে জুলাইখা পাগল ছিল জুলাইখার বান্ধবীরা মস্কারি করত জুলাইখা একটা মানুষের জন্য এত পাগল হলে কি সে মানুষটা কি এমন হয়ে পাগল হয়ে গেলে যার জন্য জুলাইখাটাকে বান্ধবীরা রে তোরা দলে দলে আয় আমি কার জন্য পাগল হলাম একটা নজর তোদেরকে দেখাবো জেলখানায় ইসুফ বন্দী ছিল জেলখানার গেটের দুই পাশে মিশরের সুন্দরী যুবতী বান্ধবীদেরকে দাঁড় করানো হলো এক হাতে চাকু দিল আরেক হাতে লেবু দেওয়া হলো প্রশ্ন করা হলো ও জুলাইখা লেবু চাকু কেন আমাদের হাতে দিলা জুলাইখা বলছে বান্ধবীরা রে ইসু আলাইহিস সালাম কে সামনে দাঁড় করাবো তোরা ইসুফের দিকে তাকাইয়া লেবুটা কাটবি কিছুক্ষণ পর ইসুফ আলাইহিস সালাম কে গেটে দাঁড় করাইলে মিশরের সুন্দরী যুবতী বান্ধবীর ডাকে জুলাইখা রে এটা কি মানুষ না জান্নাতি ফেরেশতা জুলাইখা বলেন এরে নয় এটাই হলো ইউসুফ এবার তোমরা লেবু কাঠো মিশরের সুন্দরী যুবতীরা দিকে সুন্দরের লেবু কাটতেছিল লেবুতে কেউ চাকু লাগাইতে পারে নাই কেউ কিতাব লেখে আঙ্গুল কেটে ফেলেছে কেউ হাত কেটে ফেলেছে রক্ত ঝরতেছে খবর নাই আলাইহিস সালাম কি নিয়ে গেলে তাকিয়ে দেখে আঙ্গুল কেটেছে হাত কেটেছে জুলাইখা বলেন কি হলো ও বান্ধবীরা হাত কাটলি নেবু কাটলি না কেন বান্ধবীরা জবাব দেয় জুলাই খারে এত সুন্দর ব্যক্তি দেখে আমরা হাত কেটেছি আঙ্গুল কেটেছি আমরা তো কোনো খবর পাই নাই মা বলেন আরে নবীর সাহাবীরা মিশরের সুন্দরী যুবতীরা রে ইউসুফ নবীর সুন্দর দেখে হাত কেটেছে আঙ্গুল কেটেছে তারা যদি আমার নবীর সুন্দর দেখতো শুধু হাত আর আঙ্গুল নয় আল্লাহর কসম তারা কলি দেখা ইটা ফালাইতো খবর পাইতো না সেই নবীর সুন্দর চেহারা মলিন হত নবী উম্মতের বেথায় উম্মতের মায়েই মায়েসা সুদ্দকা বলেন এই নবীর উম্মত কেন মাপ পাবে না গভীর রাত্রে আমার নবী বিনাইয়া বিনাইয়া কান্দে পাশে বসে প্রশ্ন করেছিলাম ইয়া রাসূলুল্লাহ এইভাবে রাত্রে চোখের পানিতে গাল মোবারক গেছে জামা ভিজতেছে কোন দুঃখে কান্দেন দেন আমার নবী কোনো জবাব দেন না শুধু কান্দে প্রশ্ন করলেন মা আয়েশা নিজেই বুঝেছি কেন কান্দেন ভ। জীবনে কোনো দিন বাবা বাবা বলে ডাকতে পারেন নাই জীবনে কোনো দিন বাবার মুখ দেখেন নাই জীবনে কোনো দিন বাবার আদর পান নাই বাবার কোলে ওঠেন নাই যেই বয়সে মক্কার ছেলেরা বাবা বাবা বলে ডাকতো বাবার কোলে উঠতো আপনি সেদিন শুধু তাকিয়ে দুই চোখে এর চেয়ে বেশি কিছু সুযোগ তো আপনি পান নাই হয়তো সেই বাবার ব্যথা মনে হয়েছে সেই জন্য চোখের পানি ছেড়ে কাঁদতেছেন আমার নবী জবাব দেন আয়েশা রে কথাটা মিথ্যা বলো নাই রে বাবার ব্যথা তো আছে আমার অন্তরে তবে আজকের কান্না আমি তো বাবার জন্য কাঁদি না আমার নবীন আদুরের বিবি মা এসে শুদ্ধ কবলেন হজুর তা যদি না হয় অল্প বয়সে মা হারা হয়েছেন মক্কার ছেলেরা যেদিন মা মা বলে ডাক দিত মা দুইটা হাত সন্তান দৌড়াইয়া মায়ের গলাই ধরতো মা দুই গালের চুমাইতো বাবা বাবা বলে ডাকতো আদুর করতো সেদিন আপনি মোহাম্মদ মায়ের ব্যথা তাকিয়ে তাকিয়ে কানতেন আল্লাহর হাবিব গো সেই মায়ের জন্য বুঝি কাঁদতেছেন আমার নবী বলেন আয়েশা রে তাও কথাটা মিথ্যা বলো নাই যে বয়সে মা হারা হয়েছি মক্কার ছেলেরা মা মা কইয়া ডাকতো আমি মোহাম্মদ শুধু কান্দতাম রে তবে আজকের কান্না রে আয়সা মায়ের জন্য নয় আজকের কান্না বাবার জন্য নয় আজকের কান্দারে আয়সা আমার গুনাগার উম্মতের জন্য আরে দয়াল নবী প্রেমের আর আনবে না হাজগতে আমার দয়াল নবী প্রেমের আর আনবে না আসর দিনে উম্মত বী দিনে উমত যাবে না নবী জিবে নবী প্রেমের আর আরবে না জগতে অমর নবী প্রেমের সবি আর তেসরটি সাল জিন্দিগি কাছে বলে উমে তেসরটি সাল জিন্দিগি কাছে বলে উমতি এখনো কান্দে শুয়ে মদিনাতে নবী এখনো কান্দে শুয়ে মদিনাতে দয়ালো নবী প্রেমের সবি আর তে আমার দয়াল নবী প্রেমের সবি আর আনবে না যে নবী মায়ের ব্যথা বলে গিয়ে বাবার ব্যথা বলে গিয়ে আপনার আমার ব্যথায় কান্দে সেই নবী রেখে যাওয়া দুইটা আমানত আমাদের হেফাজত করা দরকার আছে কিনা বাবারা একদিন সব পর হয়ে যাবে শুধু সাদা কাফোনহীন কাফন পকেট বিহীন কাফন পরে এই দেশ এই নবীর দেওয়া আমানো হারা হইয়া কবর বড় যায়েন না কি দুটো জিনিস এর পক্ষ নিলে দশটা পৃথিবীর সমান একটা জান্নাত সে দুটো জিনিসের নাম একটা হলো কোরআন আরেকটা হলো নবীর হাদিস অর্থাৎ নবীর সুন্না এর পক্ষে থাকতে আপনারা রাজি আছেন এই দেশে যে যত কিছুই রুজি রোজগার করে না কষ্ট অনেকে আছে বলে হজুর রাত্র সাড়ে বারোটা পর্যন্ত ব্যস্ত থাকতে হয় এত ব্যস্ততার মধ্য দিয়ে যে সয় সম্পদ গুলি জুড়াইছেন বলুন তো যাওয়ার সময় মৃত্যুর যেদিন ঘোষণা হবে সেদিন কি এই সাড়ে বারোটা পর্যন্ত ব্যস্ততায় সময় কাটায়া যে সম্পদ জুড়াইছিলেন এর কোনো অংশ কি সাথে নেওয়ার সুযোগ আছে কিভাবে নেবেন বাস্তবে আসেন আমি হজুর মানুষ তারপরও আমার পকেট আছে আর পকেট তো রাখতেই হয় এক নাম্বারে গাড়ির গ্যাস ভরতে গেলে টাকা লাগে টাকা তো পকেটে রাখতে হয় মাঝে মাঝে রাস্তাঘাটে চাক্কা ফাংচার হয় এটাও ঠিকঠাক করলে টাকা দরকার আমার পকেট আছে পকেটে রাখি তারপরে আবার সাইড পকেটও আছে আছে না বলে হজুর সাইড পকেটের কি দরকার আরে বাবা অনেক মাহফিল আছে মুসাফার সময় দেখছি হাদিয়াও দেয় এগুলি তো থুই আরে খালি আমার দোষ না পকেট আপনাদের শার্টের মধ্যে আছে না যারা প্যান্ট বিন্ধেন প্যান্টের মধ্যে পকেট আছে না প্যান্টের পকেট কিন্তু হজরের ভাঞ্জাবৃত্ত অনেক বেশি দুই সাইডে দুইটা সামনে একটা পিছন দেখছে আরেকটা বুতাম লাগাইয়া দিচ্ছে যাতে টাকা পয়সা কেউ না নিতে পারে আচ্ছা বলুন তো এত সিস্টেমের পকেট ষাড়ের মধ্যে লাগাইলেন প্যান্টে লাগাইলেন পাঞ্জাবিত লাগাইলেন যেদিন আপনার আমার শেষ বিদায়ের ঘোষণাটা হবে সেদিন যেই পোশাকটা পরানো হবে বলুন এই পোশাকটার নাম কি হবে কুমিল্লা জেলা কি কয় এটা রে কাফন সারা দেশে একই শব্দ এটার নাম কি আচ্ছা এই মধ্যে কি ছোট খাটো কোন দেখছেন কেউ সাড়ে বারোটা পর্যন্ত ব্যস্ততা বারোটা একটার আগে ঘুমাইতে পারেন নাই এত পরিশ্রম এত কষ্ট করে যে সম্পদের মালিক হলেন আরে আপনি যে কবরও যাবেন সাদা কাফর নামের পোশাক পরে এর মধ্যে কিন্তু দুইটা টাকা নেওয়ার কোন সিস্টেম নাই রাসুল যান নাই তো বিদায় যেদিন হবেন প্রস্তাব আসছিল জিব্রাইলের মাধ্যমে জিব্রাইল আমার বন্ধুর কাছে প্রস্তাব নিয়ে যাও বন্ধু এই জমি বহু কষ্ট করেছে বন্ধুর দেহ মোবারক আমার আরসের ডাইন পাশে দাফন করব রাসুল তো রাজি না সিদরাতুল মুহাই দাফন করব রাসুল রাজি না জান্নাতুল ফিরদাউসে রাখব আমার রাসুল রাজি না প্রশ্ন করলেন জিব্রাহিম আমার বন্ধু তিনটা প্রশ্ন একটাও রাজি না নবীর পক্ষ থেকে কোনো প্রশ্ন আছে কিনা সেটা আমি আল্লাহ রাজি আমার নবীর চোখের পানি গুলো গাল বেয়ে ছেড়ে দিলেন জিব্রাহিম আমি আর সে যাবো না সিদরাতুল মুন যাব যাবো না জান্নাতুল ফির দাউসে সে যাব না রে আমি উম্মতের পৃথিবীর উম্মতের ব্যথা বুকে লইয়া সোনার মদিনার মাটিতে পড়ে থাকব। বলুন নবী এখনো সোনার মদিনার মাটিতে নবী আছে কিনা যারা মক্কা গিয়েছে মক্কা যারা যায় মক্কা যাওয়ার পরেই মন পাগল হয়ে যায় কখন যাব গো ওই সোনার মদিনায় রাসুল বলেছে উম্মতেরা রে আয় আমি নবীর ভালোবাসা লইয়া আমার রৌজার পাশে আয় আমারে দুরুদ রে সালাম দে আমি নবীর রওজা জিয়ারত করে যা আমারে নবী প্রতিজ্ঞা করেছেন মানজারা কবরি ওয়াজা লাহু শাফাতি যেই ব্যক্তি আমি নবীর রওজাটা জিয়ারত করে যাবে রে আমি রাসূল তাকে সুপারিশ করে জান্নাতে নেওয়া আমি নবীর উপর ওয়াজিব হয়ে যাবে যে গल्ली নবী আমাদেরকে রেখে আর ওশে চলে যেতে পারতেন মদিনায় শুইলেন আমরা যিয়ারত করব আর নবী উম্মতের সুপারিশ করার অধিকার পাব এই দুরুদিন নবী বিনা নবীর পক্ষের কথাগুলো নবীর দেওয়ার সম্পদ আমানতগুলো আমাদের কাছে রাখা বলুন দরকার আছে কিনা বাবারে এখন আমরা নেতারা কি কইলো দেশের ময় মুরুব্বিরা কি কইলো কে কি কইলো না কইলো ভূশ কি কইলো ওবামা কি কইলো এগুলি আমরা খুব পালন করি রাসূলের কথা তো পালন করি না ঠিক মিছা মিছি কথাইলাম জিন্দেগি বলুন মিছামেছি কাঁটা সিন্দি চোখ দে বন্দি গি হে চোখে দে অবা বােহাবেব এই দনে মনসাফির খা না জানো না এই দনে মুসাফির মনসাফির খা না জান বাবা রে এক সময়কার মুরব্বীরা এ দুনিয়াটা সংসার দ্বারি জুড়ায় ও গর বাড়ি ফার্নিচার সরঞ্জাম আদি কত কিছু যেদিন রাত্রে মনে হয়েছে আর একদিন তো আমার এই থাকবে আমি তো থাকবো না এদিনই সেই কান্দা কান্ত দুনিয়াটারে মুসাফির খানা বানায়া আসলে আমরা যে দেশে আসি এই দেশটা কিন্তু মুসাফির খানাই এটা আমাদের স্বদেশ নয় এটা আমাদের বিদেশ এটা কি আমাদের আজকে আমাদের দেশের মানুষ অনেক বিদেশ আছে না আচ্ছা দেশ সাইরা বিদেশ গেছে রোজগার বেশি করার জন্য না কম করার জন্য তাহলে আমাদের তো এটা বিদেশ এখানে রোজগার বেশি করতে হবে আর এই দেশে রোজগার কত বেশি হয় বাস্তবে আসুন মালিক ইবনে দিনারের জীবনী থেকে বলছি মালিক ইবনে দিনার তার জীবনের মধ্যে আলোচনাটা আসছে তার সময়কার একটা ঘটনা দুইজন গুণ পুরোহিত একই মায়ের সন্তান একজনের বয়স 60 বছর আগুনের পূজা করে আরেকজনের বয়স 30 হঠাৎ একদিন দুই ভাই মিলে বলতেছে ভাই আমরা যে আগুনের পূজা করি আগুনে কি আমরারে খাতির করব এত কথাই কইছস ল দুই ভাই মিলে আগুনে ঢুই দেই আগুনে কি করায় আচ্ছা আপনাদের পরামর্শ কি আগুনে যতই পূজা করুক আগুনে কি খাতির করব বড় ভাই কয় দুইজন না তুই আগে লা ছোট ভাই কয় আমার মাত্র পূজার বয়স তিরিশ আর তোমার ষাট খাতির করলে তোমারে করব আমার নাও করতে পারে আমি না গিয়া তুমি যাও কয় না ভাই তুই ছোট ভাই আমার বড় ভাইয়ের কথাটা রাখ তুই যা দেখলো যে বড় ভাইয়ের কথা রাখা দরকার দেখো ভাই আমি পুরাটা না গিয়া একটু আঙ্গুলটা দিয়া দিই শুধুমাত্র আঙ্গুলটা আগুনে দিছে 20 বছর বুজা কইরা আঙ্গুল দিছে আগুন আচ্ছা আপনারাই কোন তো আগুনে কি রে হাই দিব দিতে দিরি আঙ্গুল ঘুরতে দিরি নাই মা গো মা মাগো ব্যথা বেদনা কষ্ট দুঃখের মধ্যে কিন্তু মার কথাটাই মুখ দিয়া আসে ঠিক ነው ঠিক ঠিক পেট ব্যথা অস্থির পেট ও চিত্তাসে আর কি কইতাছে মিথ্যা কথা কইতে আমরা পাগল সত্য কথাটা কইতে রাজি না ব্যথায় অস্থির পেটও চাপতেছে আর কি বলতেছে মা মা তবে মা কইয়া ডাক দিল কিন্তু কি একটু শান্তি লাগে অটোমেটিক মুখ দা মার কথাটা বের উষ্ঠে খাইয়া পায়ে নুক ফাইটে গেছে কন্ত মুখের মাঝে দইরা কেউ তালুর কথা কইছে মা কথা সত্য কি আলোচনা বহুদূর গরম বেশি কষ্ট হবে একটা দিন কষ্ট করতে রাজি আছেন না আজকের কষ্টটা যদি আল্লাহ আল্লাহ রাসুল খুশির উদ্দেশ্যে কবুল হয়ে যায় মক্কা মদিনার মেহমানদের সাথে যদি আল্লাহ আমাদেরকে পছন্দ করে নাই তাহলে আজকের আয়োজনটা আমাদের উপস্থিতিটা সার্থক হয়ে যাবে কিভাবে হবে আসতেছি সামনে বলতেছিলাম আগুনের ভিতরে হাত আঙ্গুলটা শুধুমাত্র ঢুকাইলেন আঙ্গুল পুরে সাই সাই হয়ে গেছে মাগো মাগো বলে চিৎকার করতেছে অবশেষে বলে ভাই আগুনের পূজা না করলাম তিরিশ বছর হ্যাঁ আমার একটু খাতির করলো না আমি পূজা করতাম না বড় ভাইকো আমিও না চল মালিক এমনি দিনারের কাছে যাইয়া আমরা কালিমা পরে মুসলমান হয়ে যাই দুইজন গেছে গিয়া দেখে মালিক ইবনে দিনার এই আলোচনা করতেছেন কোরআন হাদিসের আলোচনা করতেছেন পাশের দাঁড়ায় কিছুক্ষণ শুনলেন অবশেষে বড় ভাই কয় তুই মুসলমান হয় আমি হইতাম ভাই না হলে কিন্তু আগুনে ভুরব জাহান নামে জ্বলতেইব কই জাহান নামে যাইতে রাজি আছি তো মুসলমান হইতে রাজি না হের কপালো নাই আর কি হের কপালো কি নাই

ইমানদার মেয়ে পুরুষ উভয়কে আল্লাহ একটা সুন্দর একটা পরামর্শ দিতেছে ও পৃথিবীর ইমানদার বিশ্বাসীরা তোমরা পরিবার পরিজন অর্থাৎ ছেলে মেয়ে ভাই বোন বিবি বাচ্চা সকলকে নিয়ে তোমরা জাহান নামের আগুন থেকে বাঁচো আখিরি নবীর উম্মত ব্যতীত অন্য কোন নবীর উম্মতের এই ঘোষণাটা দেয় নাই তাহলে বুঝা গেল অন্য নবীর উম্মতের চাইতে আখিরি নবীর উম্মতের প্রতি আমার আল্লাহর মায়া মমতা বেশি না কম আল্লাহ একবার আল্লাহ একবার কি যে মায়া মমতা আসতেছি সামনে মাগো মেলকেরা লোকেরা কান পাকিয়া শোনো গো মা যেই গড়ে রঙের শাড়ি পরে বউ হইয়া ঢুকছিলা একদিন এ গড় থেকে তোমারে সাদা কাফন পরাইয়া ভাই করবে তোমার কাফনের উপর সুরমা ছিদাইয়া চিরবিদায় করে দিবে আর এই বাড়িতে তোমাকে আনবে না আগুনের পূজা বড় বাইক আমি না মুসলমান হইতে রাজি না আগুনের বুঝেই করুন ছোট ভাই বাড়িতে গিয়ে বিবির সাথে পরামর্শ করছে বিবির সাথে পরামর্শ করা এটা সুন্নাতে রাসুল রাসুল নিজেও বিবির সাথে পরামর্শ করতেন যদিও ফাইসালা আল্লাহ দিয়েছেন তারপরও একটা পরামর্শ করতেন আপনিও বিবির সাথে পরামর্শ করবেন এখনকার দিনের মানুষ তো বিবির সাথে পরামর্শ করে না বিবির সাথে পরামর্শ করে কাজ করবেন সব হবে বরকত হবে দেখা গেল বিবির সাথে ছোট ভাই পরামর্শ করলেন বিবি বললেন অনেক সময় কষ্ট করি খানা দানা পায় না মুসলমানরা দেখছি কোনো অভাব হইলে আল্লাহর কাছে কয় আল্লাহ দেখছি শান্তির ফয়সালা দেয় আসলে এই সিস্টেম দিয়েছেন নবী মুহাম্মাদুর রাসূল আমার নবী বলেছে সাহাবীরা তোমাদেরকে একজন গার্ডিয়ান দিয়ে গেলাম তোমাদের জন্য একজন বাদশা দিয়ে গেলাম তোমাদের কোনো প্রয়োজন হল দুই রাকাত নামাজ পড়ে তার কাছে হাত বাড়ায়ো সুবহানাল্লাহ কর না কি করে কি করে দুই রাকাত নামাজ পরে হাত বাড়ায়ো এক সাহাবীর জীবনীতে পাওয়া যায় ওনার ঘরে খাবার নাই খাবারের অবাব পেটে খিদা বাচ্চা কাচ্চা নিয়ে উনি মসজিদে ঢুকলেন মসজিদে গিয়ে দুই একাত নামাজ পড়ে হাত বাড়াইছে আল্লাহ খাবারের ব্যবস্থা নাই খাবার নাই রাসূল বলছে দুই একাত নামাজ পড়ে খাবারের জন্য হাত বাড়াইতাম মারা যাত শেষ বাড়িতে গেছে খাবারের ব্যবস্থা হইছে না হয় নাই তো তাইলে মনে হয় আমার নামাজ হয় নাই রাসূলের কথা তো সত্য নামাজ হয় নাই আবার উজু করে আবার দুই একাত নামাজ পড়লেন হাত তুললেন আল্লাহ খাবারের জন্য বাড়িতে গেছে খাবারের ব্যবস্থা হয়েছে কন্যা হয় নাই তাইলে আমার নামাজ হয় নাই রাসুলের কথা সত্য আমার মধ্যে ত্রুটি আমরা যে যুগে আসি নিজের ত্রুটি গেলাম দেহি না চার দোকানে বসে সারা দেশের মানুষের কি করি এটা কিন্তু ইসলাম না ইসলাম বলছে তোমার দোষ দেখো অন্যের দোষ গোপন রাখো যারা দুনিয়াতে নিজের দোষ দেখবে অন্যের দোষ গোপন রাখবে হাসরের ময়দানে আল্লাহ তার দোষ গোপন করে তাকে জান্নাতে ঢুকাইয়া দিবে এটা ইসলাম এ হলো মুসলমানদের আদর্শ বাবারা এই আদর্শ নিয়ে যদি এই যুবকগুলো আবার ময়দানে বেরিয়ে যায় দলে দলে বিজাতিরা মুসলমান হবে